আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাই চাচ্ছিলেন যে লংজির হরাইজন যে 12 ভোল্টের 225 ওয়াটের প্যানেলগুলো আছে এগুলো একটু দেখতে চাচ্ছিলেন। তো আমরা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি হচ্ছে এই হরাইজনের 225 ওয়াটের প্যানেলগুলো। এটি হচ্ছে আসলে একটি ছোট আনবক্সিং ভিডিও। এই আনবক্সিং ভিডিওতে জাস্ট খালি আমরা আপনাদেরকে প্যানেলটা দেখাবো এবং হচ্ছে এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এই লংজি হরাইজন প্যানেলটা কিন্তু খুবই হেভি এবং এটা কিন্তু ফুললি হচ্ছে মনোসেলের এবং এটা 225 ওয়াটের 12 ভোল্টের একটা সোলার প্যানেল। আর 12 ভোল্টের মধ্যে 225 ওয়াটটা বর্তমানে সবচেয়ে হাই ওয়াটের মধ্যে আছে, যে 12 ভোল্টের মধ্যে 225 ওয়াট, যেটা হচ্ছে খুবই এফিসিয়েন্টলি কাজ করে আর সম্পূর্ণ মনোসেলের। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফুল ব্ল্যাক কিন্তু সেলগুলো। আর আপনারা কিন্তু এই সোলার প্যানেলটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 29 টাকা প্রতি ওয়াটে। তো আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন, সরাসরি আমাদের শপে এসে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আর এই হচ্ছে এই সোলার প্যানেলটি, আর এটি কিন্তু হাফ কাট। তো 225 ওয়াটের মধ্যে আসলে হাফ কাট করাটা অন্যান্য প্যানেলের খুব বেশি একটা নেই, লংজিরই এটা হচ্ছে আছে। আর এটি দেখতে পাচ্ছেন এটার ডেটা শিটটি। তো এই ডেটা শিটটির মধ্যে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন, লংজির বারকোড, স্ক্যানিং সব কিছু। আর এখানে কিন্তু আপনার জাংশন বক্সটা সেপারেট দেওয়া আছে পজিটিভের জন্য এবং নেগেটিভের জন্য। আর MC4 connector তো থাকবেই। আর এক প্যাকেটে হচ্ছে আপনারা 2 পিস নিতে পারবেন। তো আপনাদের অর্ডার করলে মিনিমাম কিন্তু 2 পিস অর্ডার করতে হবে। আর আপনারা যদি সিঙ্গেল এক পিস নিতে চান সেই ক্ষেত্রে আমাদের শপে আসতে পারেন, বাট আমরা 2 পিসই বেশিরভাগ প্রেফার করি আপনাদের অর্ডারের ক্ষেত্রে। তো যারা অর্ডার করতে চান আমাদের সরাসরি আমাদের শপে চলে আসেন। আর যদি কুরিয়ারে নিতে চান তাহলে এর ক্ষেত্রে আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল দিন, কল দিয়ে কথা বলে আপনারা অর্ডার করুন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে কাপ্তানবাজার কমপ্লেক্স, ভবন ১-এর দ্বিতীয় তলা, ঢাকা নবাবপুর রোড, গুলিস্তান, একদম গুলিস্তানের সাথেই। তো সরাসরি আপনারা চলে আসতে পারেন আর আপনারা আমাদের হটলাইনে কল করতে পারেন।